ফারুকির কালে আমি এমনি থেরাপি দেই না আজকে জিনিস দেখা দিই হ্যাঁ কেন থেরাপি দেই আসিফ নজরুল প্রিয় মানুষকে মোসলা সর ফারুকি তাই না কে না আর ফারুকি আর ফারুকির প্রিয় কে তানভিন মোকাম্মেল ওরে জাতীয় স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র উৎসব করার জন্য ওই ডিসেম্বর মাসে মিলনায়তন বরাদ্দ দিছে কত তারিখে সাইন করেছে দেখেছেন আঠারোই নভেম্বর তারিখে মিলনায়তনের নাম দেখেছেন

দাঁত প্যাকলে যেমন নারকেল হয় না তেমনি সিবিবি প্যাকলে আমলিগ হয় এমন পাকা সিপিবি ছিল মতিয়া চৌধুরী নুয়াল নুরুল ইসলাম নাইদ শেখর দত্ত আরো মেলা নাম কইলাম না আর কি যাই হোক আমি কইছিলাম না ফারুকিরে নেওয়াই হয়েছে আমি ইন্ডিয়ান কালচারাল যে সাম্রাজ্য যেটা একেবারে ধ্বংস হয়ে গেছিল সেটারে পুনর্গঠনের জন্য আরে তানভীর মোকাম্মেল এই হারামজাদা লাইভ করে কার সাথে দেখেছেন দেখিছেন আসাদ নুর নামের এক বর্জের সাথে আর কি ক্যানকা পোস্ট দেয় ফেসবুকে গুজব ছড়ায় পাকিস্তান থেকে আসা জাহাজ নাকি চেক করা হয় না দেখিছেন পাকিস্তান নিয়ে ক্যানকা কুরকুরানি দেখিছেন এবার বুঝছেন তো ফারুকি কি কামে আসিছে আর কি কাম করিছে দেখিছেন তো হ্যাঁ তাই আমি মোস্তফা সর ফারুকি রে ধন্যবাদ দেই হ্যাঁ এই নিলাম না বড় দর জন্য কেন জানে আসে নিচে ডালাত করি কেন ধন্যবাদ দিছি সেটা পরে বুঝবেন নিনি আগে আনা তামহিন মোকাম্মালের সাথে একটু আনা আলাপ করে নি সিবি দিত পুরানা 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 খাতির আনা একটা ঝালাই করে আর তামহিন মোকাম্মেল ভাই ও ভাই ভাই আমিও তো সিবি করেছি আমি একটা সিনেমা বানাচ্ছি জানেন তো আপনার মতো ভালো হবি না কারণ আমরা তো আপনার মতো শিক্ষিত না ওই আমি প্রযোজক হমো আর কি আর স্টোরি রাইটার হমো স্ক্রিপ্ট লিখিচ্ছে কে জানে হ্যাঁ হলিউডের স্ক্রিপ্ট রাইটার ওই আপনার মতো ভালো হবি না আর কি হ্যাঁ আর পরিচালক কে জানেন হ্যাঁ অস্ট্রেলিয়া আপনার মতো ভালো হবি না আর এটা খুঁটি চলবি জানেন আপনার মতো স্টার সিনেপ্লেক্স এ চলবি না ওটা চলবি নেটফ্লিক্স এ তো আমাক এই এই সুবাদে আনা জায়গা দিয়েন উদ্বোধনের দিনে হামিলটি আনা মরত করলাম ইনি এই সিনেমার এনা হাউস আছে বুঝাও তো কেন কেন করে মরত করমো আসেন সেটা কই আমার মেলা দিনের খায় এসে বিপ্লবের পর থেকে যে যাত্রাবাড়ির যে মাদ্রাসা ছাত্রদের নেতৃত্বে বিরোচিত প্রতিরোধ হয়েছিল না যে প্রতিরোধকে হাসিনা বাহিনী পরাস্ত করতে পারে না। সেই প্রতিরোধের যোদ্ধাদের আমার মাদ্রাসার ভাইদেরকে আমি আনা ভালো মন্দ খিলামু তো যে ওই যে বাইশে ডিসেম্বর না কত তারিখে যেন আপনার দিছে না ওই ওই দিন বঙ্গমাতা ফজির মুজিদ মিলে নেয় তেনে আপনারা আমার মাদ্রাসা ভাইরা আপনারা আসবেন আমার ক্ষুদ্র ভাতারা উঠি আপনাদের মাদ্রাসায় যে দাওয়াত দিয়ে আসবেনি আবারও কোনো অসুবিধা নাই

আর্মির ভাইয়েরা কান্ডা গলে ভালো করেন নাই কোন সহিংসত করে নাই তাই না বাধা দিতেছেন কেন হাসিনা থোলার মতো কোন কথা থাকলে আমার সাথে কইবেন ওরা আমার লোক বাধা দিলে কলে কমান্ডিং অফিসারের ধর্ম হাসিনার দলের লোকেরা মিছিল করিচ্ছে ছাত্রলীগ মিছিল করিচ্ছে সেটা ধরতে পারেন না দেখেন এটা

আমরা যা যদি ওগুলো বাটান দেই না তাহলে তো রক্ষা করতে ছুটে আসবেন মেয়ারা তখন করবেন সহিংসতা করছি সব হ্যাডম হাঙ্গারে ছেলে গেলে সাথে তাই না আপনার জেনারেল তো পাশা বন্ধক দিছে ইন্ডিয়ার কাছে তাই ইন্ডিয়ার স্টাবলিশমেন্ট রক্ষার জন্য কুরকুর আছে আপনাদের কাল ডেলি স্টারের সামনে হবি এপিসোড যখন চলবি বিনা তখন অলরেডি হয়ে গেছে এটা চলতেই থাকবে এই জিয়াফত চলতেই থাকবে যাই হোক ওই দিন আমার ক্ষুদ্র ভ্রাতারা হাড়ি পাতিল লাকড়ি নিয়ে আসবে মিলনায়তনের মধ্যে দশটা গরু হবে তারপরে খাওয়া তারপরে কাওয়ালি হ্যাঁ এরপরে ইন্ডিয়ান তার অফিস এরপরে যেটি যেটি ইন্ডিয়ান আর তার অফিস তার বাড়ির সামনে গরু ফুলম আর জব আর জিয়াফত না না শেষ না উঠে শেষ না এরপরে তান্দিমেলার ফারুকিরে যুগল নৃত্য করামো ধানমন্ডি বত্রিশ নম্বরে মুজিবুল্লাহ স্পেন্সার দের ড্যান্স করেছিল না পনেরো আগস্টে উনটা কইরা লাইভ করবো ওটা হবে আমার প্রিমিয়ার মহরত আর ব্যাকগ্রাউন্ডে গান বেসবে গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত সাকবুম সাকবুম এটিতে সে গান লাগে দেন ফারুকি স্বাগত ফারুকি জিবি জিবি যাবি পাবলিক প্রোগ্রামে আমাকে আগে এনে জানাবেন এটা মিথ্যে এনে আগে জানাবেন উঠি যে আফতের কর্মসূচি দেবো